গত বছর জুলাই আন্দোলনের সময় প্রাণঘাতী দমন পীড়নের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের ব্যাপক অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। কিন্তু এসব অভিযোগের একটিও সঠিক নয় বলে দাবি করেছেন তিনি। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা এসব দাবি করেন। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তার স্বৈরাচারী শাসনের সময় শতাধিক হত্যাকাণ্ডের প্রধান পরিকল্পনাকারী ছিলেন তিনি, যা অস্বীকার করেছেন শেখ হাসিনা। ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর ইমেইলের মাধ্যমে বিবিসি বাংলাকে দেওয়া প্রথম এই সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, তার অনুপস্থিতিতে যে বিচার কার্যক্রম চলছে তা রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টের সাজানো এক প্রহসন। এদিকে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সোমবার তাকে মৃত্যুদণ্ড চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। সাবেক এই প্রধানমন্ত্রীর দাবি, এই বিচার শুরু থেকেই পূর্ব নির্ধারিত দোষী সাব্যস্ত রায়ের দিকে এগুচ্ছিল। সোমবারের রায়কে সামনে রেখে রাজধানী ঢাকার ট্রাইব্যুনাল এলাকার নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। এই রায় বাংলাদেশের জন্য যেমন তাৎপর্যপূর্ণ, তেমনি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা ছাত্র নেতৃত্বের আন্দোলনে নিহতদের স্বজনদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে বিবিসির খবরে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার তদন্তকারীরা বলছেন, ক্ষমতা ধরে রাখার ব্যর্থ প্রচেষ্টায় শেখ হাসিনা ও তার সরকারের পরিকল্পিত এবং প্রাণঘাতী সহিংসতায় ১,৪০০ জন মানুষ নিহত হয়েছেন। বিবিসির খবরে বলা হয়, ভারত থেকে দেশে ফিরে বিচার প্রক্রিয়ায় অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছেন ক্ষমতাচ্যুত এই প্রধানমন্ত্রী। তার বিরুদ্ধে অভিযোগ, দেশত্যাগের আগের কয়েক সপ্তাহে তিনি ব্যক্তিগতভাবে নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। তবে এসব অভিযোগ সুস্পষ্টভাবে অস্বীকার করেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, আমি অস্বীকার করছি না যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল কিংবা অপ্রয়োজনে বহু মানুষের প্রাণ হারিয়েছে, কিন্তু নিরস্ত্র বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানোর কোনো নির্দেশ আমি কখনোই দেইনি। ২০২৫ সালের শুরুতে টেলিফোন আলাপে ফাঁস হওয়া একটি অডিও যাচাই করেছে বিবিসি, যেখানে শেখ হাসিনা ২০২৪ সালের জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। আদালতে সেই অডিওটি বাজানোও হয়েছে। এবছরের জুলাইয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়। বিবিসির পক্ষ থেকে শেখ হাসিনার ১৫ বছরের শাসন আমলে সংঘটিত আরও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়েও জিজ্ঞাসা করা হয়েছে, যা বিশেষ ট্রাইব্যুনালের আরেক মামলায় বিচারাধীন। সেই মামলাতেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন Sheikh Hasina.